আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসছি বিসমিল্লাহ টাওয়ার, যেটা হচ্ছে চকবাজারে। এটা চকবাজার এবং মিটফোর্ডের মাঝামাঝি একটা জায়গায় পড়েছে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এইখানে কি কি পাওয়া যায়। তো আশা করছি সাথে থাকবেন এবং ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। তো দেরি না করে চলুন যাওয়া যাক। আমি এখন আছি বিসমিল্লাহ টাওয়ারের নিচতলায়, মানে হচ্ছে প্রথম তলায় আর কি। যদিও এর নিচে আরও একটা ফ্লোর আছে, বেসমেন্ট, ওইখানে ক্রোকারিজের আইটেম পাওয়া যায়, ওইখানে আজকে আমরা যাচ্ছি না। তো এই ফ্লোরে মূলত ক্রোকারিজ আইটেম এবং কিছু টুকটাক গিফট আইটেম রয়েছে, বাট ম্যাক্সিমামই হচ্ছে ক্রোকারিজ আইটেম এবং কিচেনের সব ধরনের যাবতীয় জিনিসপত্র পাওয়া যায় এখানে। এখানে বিভিন্ন ধরনের ডিনার সেট রয়েছে। এখানে আপনি বিভিন্ন প্রাইজের মধ্যে জিনিসপত্র পাবেন এবং মোটামুটি কম রেঞ্জের মধ্যেই পাবেন। নর্মালি এটা অনেকে ধারণা করে যে এখানে হয়তো মানে শুধু পাইকারি সেল করা হয়, বাট বিষয়টা এরকম না আসলে। এখানে আপনি চাইলে খুচরাও কিনতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনি যে খুচরা কেনার সময় দামাদামি করে কিনবেন এরকম না, তাদের একটা ফিক্সড প্রাইস রয়েছে, যেটা হচ্ছে পাইকারি যেই দামে তারা বিক্রি করে সেই দামেই তারা বিক্রি করেন। সো খুব বেশি দামাদামি করে এখানে কেনার অপশন নেই আসলে। এখানে বিভিন্ন ধরনের চামচের সেট রয়েছে, সুন্দর সুন্দর গ্লাসের সেট রয়েছে, প্লেটের সেট রয়েছে এবং অনেক ধরনের ডিজাইন রয়েছে এখানে। আসলে একটা ঘর সাজানোর জন্য যা যা দরকার আপনি বিসমিল্লাহ টাওয়ারে পাবেন। এখানে বিভিন্ন প্রাইস এবং বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। সো আপনি যখন পারচেস করবেন অবশ্যই এগুলো দেখে বুঝে তারপর কিনবেন। প্রোডাক্টগুলোর ডিজাইন ক্যামেরায় কতটুকু ভালো বোঝা যাচ্ছে আমি জানি না আসলে, বাট সরাসরি এগুলো ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এই পাশটাতে রয়েছে বাচ্চাদের আইটেম, ফ্লাক্স, টিফিন বক্স, ঘড়ি এবং ছোটোখাটো অনেক শোপিস রয়েছে এখানে। আমি আবার বলছি, এখানে কিন্তু আসলে খুব বেশি দামাদামি করার অপশন নেই, মানে মূলত একদামেই পারচেস করা যায় এখানে। এই পাশটাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মগ, যেগুলো বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে। এবার আমরা চলে যাচ্ছি বিসমিল্লাহ টাওয়ারের দ্বিতীয় তলায়। চলুন দেখা যাক সেখানে কি পাওয়া যায়।
বিসমিল্লাহ টাওয়ারের দ্বিতীয় তলায় রয়েছে বিভিন্ন ধরনের শোপিসের আইটেম। ঘর সাজানোর জন্য যা কিছু দরকার আপনি এই ফ্লোরে পাবেন। দর্শক, আমি আপনাদেরকে কোনো প্রোডাক্টের প্রাইস সম্পর্কে ধারণা দিতে পারছি না, খুবই দুঃখিত, কারণ এত প্রোডাক্টের মধ্যে আসলে প্রাইস জানানোটা একটু টাফ হয়ে যাচ্ছিল। তবে এতটুকু ধারণা দিতে পারি যে আপনি নর্মাল যে দোকান সেগুলো থেকে আপনি এখানে কম প্রাইসে প্রোডাক্ট পাবেন। দর্শক, এখানে এত প্রোডাক্ট এত প্রোডাক্ট যে আমার সবই কিনে ফেলতে ইচ্ছে করছে, আর সবগুলো খুবই সুন্দর, এক একটার চাইতে এক একটা সুন্দর। এবার আমরা চলে যাচ্ছি আরও এক ফ্লোর উপরে, মানে তৃতীয় তলায়। এখানে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স এবং প্লান্ট রয়েছে। আর এখানকার প্লান্টগুলো এতটাই নিখুঁত যে আসলে চোখে দেখে কারো বোঝার উপায় নেই যে এটা আর্টিফিশিয়াল। ঘর সাজানোর জন্য এর চাইতে ভালো জিনিস আর কি হতে পারে। এখানে বিভিন্ন ডিজাইনের টবের পাশাপাশি হ্যাঙ্গিং ফ্লাওয়ার্সও রয়েছে। দর্শক, এখানকার কালেকশনগুলো দেখলে যে কেউই এগুলো সত্যিকারের ফুল ভেবে ভুল করবে। এই ফ্লোরটার ম্যাক্সিমাম দোকানই বলা যায় আর্টিফিশিয়াল ফুলের দোকান। দর্শক, আমার মনে হচ্ছে আমি যেন ফুলের রাজ্যে চলে এসেছি। ফুলের ক্ষেত্রেও এখানে পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করা হয়, কিন্তু সেই একই কথা, যারা খুচরা কিনবেন খুব বেশি দামাদামি করার অপশনটা নেই এখানে। ফুলের পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাতাবাহার, রয়েছে মানি প্লান্ট। আর ফুলগুলো এতটাই জীবন্ত মনে হয়, দেখে মনে হয় যেন সবেমাত্র ফুটেছে।
দর্শক, এই গোলাপটাকেই দেখুন না, দেখে মনে হয় যেন কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এই দোকানটাতে বিভিন্ন ধরনের ক্যাকটাসের কালেকশন রয়েছে, সাথে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের কালেকশন। দর্শক, আমি আমার নিজের জন্য এই প্ল্যান্টটা কিনলাম। এটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। দেখতে একদম অরিজিনাল মনে হচ্ছে। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি কোনো ভুল হয় আমাদেরকে সাজেস্ট করবেন কিভাবে ইমপ্রুভ করা যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।